বাংলার সকল ভক্তদেরকে অন্তরের প্রীতি এবং শুভেচ্ছা। এছাড়াও সকলকে জানাই সৎসাহে। আজ জগৎগুরু শ্রীচরণে প্রণাম করে আপনাদেরকে আমি আজ এমন একজন ব্যক্তির সঙ্গে পরিচয় করিয়ে দেব এবং তিনি কি বলেছেন সেটা আপনাদেরকে শুনতে হবে। তিনি বলেছেন শ্রীকৃষ্ণের জন্ম বৃত্তান্ত তত্ত্বকথা। অনেকে বলেন শ্রীকৃষ্ণ অজন্মা, তিনি প্রকট হয়েছিলেন, কিন্তু সেই বাংলার বিখ্যাত কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় তিনি আজ প্রমাণ করে দেবেন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল দৈবকী উদরে। তাই আপনারা ভিডিওটি দেখবেন এবং প্রমাণগুলি আপনারা নোট করে রাখবেন, যাতে ওই নকলি ভণ্ডরা আপনাদেরকে আজে বাজে কথা বলতে না পারে। সৎসাহে।
কিছুদিন আগে একটা তথ্য আমি তুলে ধরেছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ ইনি মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছেন, কিন্তু আশ্রমের এক চিটিংবাজ আমার নামে দুটো ভিডিও আপলোড করেছে যে কৃষ্ণ নাকি অজনী সম্ভবা যোনি সম্ভবা নয়। পৃথিবীর ভিতরে সবথেকে বড় বিচারক কারা? আপনারা। এর আগে আর বড় বিচারের জায়গা নেই।
ঠাকুর মহাশয়, ওই চিটিংবাজ দুটির যে বাপ তারা অজন্মা, কিন্তু ওই চিটিংবাজ দুটি তারা কিন্তু জন্মা। ওই চিটিংবাজরা বাংলাকে একদম নষ্ট করে দিচ্ছে, বাংলাটাকে একেবারে থেতিয়ে ছেঁচিয়ে একেবারে মেরে মুড়ে শেষ করে দিচ্ছে। এরা পাখণ্ডী, এরা চায় না মানুষ সদ্ভক্তি করুক, এরা চায় না মানুষ সত্যটা জানুক, গ্রন্থের রিফারেন্স এরা জানতে দিতে চায় না। এরা মানুষকে ঠগিয়ে ঠগিয়ে ওই হা কৃষ্ণ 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 বলে এরা মানুষের কাছে লুট তরাস করে নিজের ধন সম্পদটাকে জমা করতে চায়। এরা সমাজের কলঙ্ক। এই কলঙ্কদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। তাই আপনার সহযোগিতা আমার একান্ত কাম্য। সৎসাহে।
এমনকি হাইকোর্ট জজ কোর্ট পর্যন্ত ফেল আপনাদের কাছে। আপনারা যেটা সঠিক রায় টানবেন সেটা মানা লাগবে পুরো বিশ্বকে। জনসাধারণের রায় সর্বশ্রেষ্ঠ রায়। কয়েকটা তথ্য আমি তুলে ধরছি, আপনারা বিচার করে বলবেন যে ঠিক না বেঠিক। ভগবান শ্রীকৃষ্ণ মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে, প্রথম প্রমাণ কৃষ্ণ অষ্টশত নাম। সেখানে লেখা আছে যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, কোথায় জন্ম নিল? দৈবকী উদরে।
ঠাকুর মশাই শ্রীমৎ দেবী ভাগবত পুরাণ খুলে দেখবেন, সেখানে স্পষ্ট লেখা আছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জন্ম মৃত্যু হয় এবং ব্রহ্মা বিষ্ণু ওই মাতা দুর্গার গর্ভজাত সন্তান। তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের যখন জন্ম মৃত্যু হয় তখন কৃষ্ণকে, কৃষ্ণ তো ওই বিষ্ণুরই অবতার, তাহলে এরা কেন বলছে যে শ্রীকৃষ্ণ অজন্মা, রাম অজন্মা? এরা সিরিয়ালগুলো দেখে না, এরা শ্রীমদ্ ভাগবত পুরাণ পড়ে না, এরা বিষ্ণু পুরাণ পড়ে না, এরা কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের গ্রন্থগুলি পড়ে না। এরা নিজের মত বাংলাকে জানাতে চায়, বাংলাকে এরা বোকা বানিয়ে রাখতে চায়, কিন্তু বাংলার বোকা থাকবে না। বাংলায় আসবে নতুন বিপ্লব। জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ সৎসাহে।
তাহলে বলুন, মায়ের পেটে জন্ম নিয়েছে তো? এরা বলছে মায়ের পেটে জন্মায়নি। আরো বড় প্রমাণ কি? ত্রেতা যুগে রামচন্দ্র মাকে কথা দিয়েছিলেন, মা আমি তোমার গর্ভে জন্মাবো, কিন্তু তোমার দুধ আমি খাবো না। তাহলে এরা সত্যি কথা বলছে না রামচন্দ্র মিথ্যে কথা বলছে? রামচন্দ্র বলছে হ্যাঁ তোমার পেটে আমি জন্মাবো কৃষ্ণ হয়ে, আর এরা বলছে ভগবান নাকি মায়ের পেটে, কারোর পেটে জন্মায় না। শুধু এই নয়, আর একটা প্রমাণ দেখে নিন। আর একটা প্রমাণ হলো, কংস যখন দৈবকীকে নিয়ে, কৃষ্ণের বাবাকে নিয়ে রথে করে তার বাড়িতে দিয়ে আসতে যাচ্ছিল, ভালো করে খেয়াল করবেন কথাগুলো, বদনাম আমি করছি না, বদনাম লেখকে করছে, তাকে কেউ বিচার করছে না যে ভাই তুমি বদনাম করছো কেন। স্পষ্ট কথা, দেবক পড়বেন, পড়লে বুঝতে পারবেন দৈবকীকে কংস কত ভালোবাসতেন। নিজে আগে খেতেন না, আগে বোনকে খাওয়াতেন। নিজে আগে ভালো জিনিসটা পরতেন না, আগে বোনকে পরাতেন। নিজে আগে ঘুমাতেন না, আগে বোনকে ঘুম পাড়াতেন। ঘুম থেকে উঠে চোখ বন্ধ করে আগে বোনের ঘরে যেতেন, আগে বোনের মুখ দেখবে, চোখটা খুলে বোনের মুখ দেখত, কোনো ভগবানের মুখ দেখত না। তাহলে বোনকে কত ভালোবাসে। সেই বোনকে বিয়ে দিয়ে নিজে রথের সারথি হয়ে বোনের শ্বশুর বাড়ি রাখতে যাচ্ছে। এমন সময় ফাঁকা মাঠ, সেই মাঠে দৈববাণী হলো, হ্যারে কংস, তুই কাকে রেখে আসতে যাচ্ছিস?
এর অষ্টম গর্ভের সন্তান। ভালো করে খেয়াল করবেন, নোট you point that, অষ্টম গর্ভের সন্তান তোমার মৃত্যুর কারণ। তিনটে জায়গায় রেফারেন্স দিলাম, কৃষ্ণ গর্ভে জন্মেছে। তাহলে এরা কারা ভাই? যারা বলছে ভগবান অজনী সম্ভবা, ভগবান কারোর পেটে জন্মায় না, আকাশ থেকে পড়ে, এরা সত্যি বলছে না গ্রন্থ সত্যি বলছে? এরা সত্যি বলছে না ত্রেতা যুগের রাম মিথ্যে বলছে? আগে বোঝা লাগবে। এইবার দেখুন, ভগবান কাউকে দেখে ভয় করে না। ভগবানকে কৃষ্ণ ভগবান বলা হলো ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহম।
বাংলার মানুষকে এগিয়ে আসতে হবে, সত্যটা জানতে আমাদের সৎ গ্রন্থগুলিকে অধ্যয়ন করতে হবে এবং গীতায় যেভাবে আমাদের ভক্তির বিধান আছে সেই অনুসারে আমাদেরকে ভক্তি করতে হবে। অক্ষর পুরুষ, পরমক্ষর পুরুষ এবং ক্ষর পুরুষ, এই তিন পুরুষের কথা গীতায় উল্লেখ আছে। ক্ষর পুরুষ, অক্ষর পুরুষ এবং পরমক্ষর পুরুষ, অর্থাৎ ঈশ, ঈশ্বর, পরমেশ্বর, অর্থাৎ তিনজন মূল ভগবান। সেই তিনজন মূল ভগবানের মধ্যে এই কৃষ্ণ, রাম, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর পড়ে না। সেই তিনজন পরম পুরুষ হচ্ছেন, একজন হচ্ছেন ব্রহ্ম, আর একজন হচ্ছেন ঈশ্বর, আর একজন হচ্ছেন পরমেশ্বর, অর্থাৎ ঈশ, ঈশ্বর, পরমেশ্বর। সেই পরমেশ্বরের ভক্তি যদি আপনি করতে চান, তা জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের কাছে দীক্ষা নিয়ে আপনি সেই পরম ভক্তি করতে পারবেন এবং চিরকালের জন্য এই জন্ম মৃত্যু রোগ থেকে মুক্তি পেয়ে আপনি অমর লোকে চলে যাবেন, যাকে বলা হয় মোক্ষ। অর্থাৎ আপনি মোক্ষ লাভ করবেন, যেখানে গেলে সাধক আর দোবারা এই জন্ম মৃত্যুর লোকে আসে না। এই।